বাঁকুড়ার ডান্স একাডেমীর পক্ষ থেকে বার্ষিক অনুষ্ঠান 2 দিনব্যাপী। আর সেই অনুষ্ঠানে বাঁকুড়া জেলা তো বটেই, সুদূর কলকাতা থেকেও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন শিল্পী কলাকুশলীরা। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে। ডান্স একাডেমির কর্ণধার অনির্বাণ দাস তার উদ্যোগে এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের নাচের প্রতিযোগিতা রয়েছে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শিল্পীরা স্বাভাবিকভাবেই প্রচণ্ড খুশি, এলাকার মানুষ থেকে শিল্পীরা। এখানে তুলে ধরা হয়েছে আদিবাসী নৃত্য থেকে ভারতনাট্যম, রবীন্দ্রসঙ্গীত, কোনোটাই বাদ নেই এই নৃত্যশিল্পীদের। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নৃত্যশিল্পীরাও খুশি। নৃত্যশিল্পী সভাপতি।
আমরা মানে গত 3 বছর ধরে এইভাবে পালন করে এসেছি। আমরা মনে করি যে বাঁকুড়া বা এই যে রাঢ়বঙ্গে যে যেগুলো আছে সেখানের মধ্যে আমাদের আদিবাসী সবথেকে প্রাচীন এবং সবথেকে ঐতিহ্যবাহী এবং তাদের যে সাংস্কৃতিক কালচার, এটা মানে কোনো কথাই হয় না। এবং সেখান থেকে তার জন্যই তাদেরকে সম্মান রক্ষার্থে এবং সেই যে মাদলে যে তাল বা ঢোলের তাল বাজে, সেটাতে সবাইকারই শরীর মন দোলে। তো আমরা ওই জন্য ঠিক করেছি প্রতি বছরই আমাদের শুরুর পর্বটা অনুষ্ঠানের যেটাকে বলি আহ্বান, সেটা আমরা আদিবাসী নাচের সাথে শুরু করি এবং ধামসা মাদলের বোলের সাথেই শুরু করি। এখানে সমস্ত ছাত্রছাত্রী এবং তার সাথে সাথে অতিথি, অভিভাবক সবাই একসাথে একজোট হাতে হাত মিলিয়ে সুন্দরভাবে আনন্দ উপভোগ করেন এই এদের সাথে। এটা আমাদের কাছে বড় পাওনা।
8 থেকে 80 দেখছি সকলেই কোমর দোলাচ্ছে।
একদম।
এটা কেমন পাওনা, কতটা পাওনা?
এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা এবং এই যে আনন্দটা দিতে পারছি, আমরা জানি যে সব কিছুরই সব থেকে আনন্দ জিনিস হচ্ছে নাচ। নাচের মধ্যে দিয়ে শরীর এবং মনে সব থেকে বেশি আনন্দের বহিঃপ্রকাশ হয় এবং এই যে আনন্দটা উপভোগ করছে সবাই শীতের আমেজে, তো এটাই আমাদের কাছে আগামী ডান্সের কাছে সব থেকে বড় একটা পাওনা এবং উপহার।
আপনার নাম?
অনির্বাণ দাস, আমি অধ্যক্ষ আগামী ডান্স একাডেমি।
Thank.